হ্যালো এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আমার AB lifestyle-এ স্বাগতম। আজ আমি আপনাদের শোনাবো খুশির ভান্ডার বাপ্পাদার জীবন কাহিনী, যিনি প্রখর গরম, রোদ বৃষ্টি মাথায় নিয়ে অসহায় গরিব মানুষদের বাড়িতে বাড়িতে গিয়ে সাহায্যের হাত বাড়িয়েছেন দীর্ঘ বছরের পর বছর। চলুন তবে আজকে বাপ্পাদা মানে বাপ্পা সরকার থেকে খুশির ভান্ডার হয়ে ওঠার গল্প শুনে নেওয়া যাক। সাল 1998, 15ই জুন, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, এক নিম্ন দরিদ্র পরিবারে জন্ম হয় বাপ্পা সরকার। বাবা শরীফুল রহমান, উনি পেশায় বাড়িতেই ছোট একটা মুদিখানার দোকান করতেন। 2019 সালে তিনি মারা যান এবং মা মনোহারা খাতুন বাড়ির ছোট ওই দোকানটি চালাচ্ছেন। বাপ্পা সাহেবঘাটা MM হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছেন। দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করেন। বাপ্পা ছিলেন একজন HDFC ব্যাংকে চাকরিরত কর্মরত করতেন। বাপ্পা ছোটবেলা থেকেই নিম্ন দরিদ্র পরিবারে বেড়ে ওঠা। বাড়িতে ছিল ছোট ওই একটি দোকান। ছোটবেলায় বাপ্পা স্কুলে যাওয়ার সময় তার মা তাকে টিফিনের জন্য যে টাকাটা দিতেন, তখন সেই টাকা বাপ্পা কী করতেন জানেন? রাস্তায় কোনো অভুক্ত মানুষকে দেখলে সেই টাকা দিয়ে সাহায্য করত। বাপ্পা ছোটবেলা থেকেই দেখে আসছে, তার বাবার পকেটে যদি পয়সা নাও থাকতো, তবুও অসহায় দরিদ্র মানুষদের পাশে গিয়ে দাঁড়াতেন। যে সংসারে সব সময় দরিদ্র পিছু ছাড়তো না, সেই সংসার থেকেও যে অসহায় দরিদ্র মানুষদের পাশে গিয়ে দাঁড়াতেন। যে সংসারে সব সময় দরিদ্র পিছু ছাড়তো না, সেই সংসার থেকেও অসহায় দরিদ্র মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন বাপ্পার বাবা শরীফুল রহমান। কারণ তিনি বিশ্বাস করতেন, স্বার্থপরের মতো শুধু নিজেরটুকু নিয়ে বেঁচে থাকা যায় না। আসলে বাবা এত মহান মানুষ ছিলেন, তার জন্যই সন্তান এত মহান ও মাটির মানুষ হতে পেরেছেন। সন্তানদের ব্যবহার আসলে তার বাবা মার শিক্ষাতেই বেড়ে ওঠে। সন্তানদের মন মানসিকতা তার বাবা মায়ের পরিচয় বহন করে। বাবা মাই হলো জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। যে বাবা ছিলেন এত মহান, যার নিজের আর্থিক অভাব থাকা সত্ত্বেও সবার আগে গিয়ে মানুষের পাশে ঝাঁপিয়ে পড়তেন, অসহায় মানুষদের সাহায্য করতে সবসময় এগিয়ে এসেছেন, সেই মানুষটারই যোগ্য ছিলেন বাপ্পা সরকার। বর্তমানের যুগে এত বড় বড় ব্লগাররা যারা নিজেদের বাড়ি গাড়ি বানাতে ব্যস্ত, যেখানে বাপ্পা সরকার নিজের কথা না ভেবে অসহায় মানুষদের সাহায্য করতে তিনি রাস্তায় নেমে এসেছেন। সম্বলহারা সেই মানুষগুলোকে রোজই রাস্তায় বের হতে হচ্ছে পেটের টানে, যারা শুধু একবেলা এক মুঠো খাবারের জন্য রোদ, বৃষ্টি, ঝড়কে উপেক্ষা করে রাস্তায় একটু সাহায্যের জন্য ঘুরে বেড়াচ্ছে, তাদের দুহাত ভরে সাহায্য করে যাচ্ছেন ভগবানের ফেরিওয়ালা বাপ্পা সরকার। আমরা সকলে বাপ্পার এই মানবিকতায় মুগ্ধ হয়ে যাচ্ছি। সত্যি এই যুগেও যে এত ভালো মানুষ যে আমরা দেখতে পাবো, বাপ্পাদাকে না দেখলে জানতামই না। আসলে যার মা বাবা এত ভালো মানুষ, তাদের সন্তান কি করে ভালো না হতে পারে? 2019 সালে বাপ্পার বাবা শরীফুল রহমান হঠাৎ কিডনি সমস্যা দেখা দেয়। সেই সময় চিকিৎসার জন্য বাপ্পার পরিবার অনেক মানুষের কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়েছিলেন, কিন্তু না, কেউ তাদের সাহায্য করেনি। তার বাপ্পার বাবা আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যান। তখনই বাপ্পা নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করেছিলেন, তিনি যদি জীবনে কিছু করতে পারেন তাহলে অসহায় দরিদ্র মানুষকে বিনা চিকিৎসায় মৃত্যুর কোলে ঢলে পড়তে দিবেন না, কোনো দরিদ্র মানুষকে না খেয়ে কষ্ট পেতে দিবেন না। এরপর তিনি 2021 সালে HDFC একটা ব্যাংকে চাকরি পান এবং তার পর থেকেই 1000-এর বেশি মানুষ, মানে 1000-এর বেশি দরিদ্র মানুষদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন এবং তা দাঁড়িয়ে গিয়েছে 10 গুণ। বাপ্পা বাপ্পা যে ব্যাংকের চাকরির বেতন পেতেন, তা কখনোই তা মায়ের হাতে তুলে দিতে পারেননি। কেন জানেন? বাপ্পা যে বেতন পেতেন, তার বেশিরভাগ টাকাই অসহায় মানুষদের হাতে তুলে দিতেন। এই যুগে এরকম মানুষ কজন পাওয়া যায়, যিনি তার সবটুকু দিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছেন? এখনও পর্যন্ত বাপ্পাদের সংসার চলছে তাদের ছোট মুদিখানার দোকান দিয়ে। তিনি এখনও পর্যন্ত 20 জন অসহায় দরিদ্র মায়ের দায়িত্ব নিয়েছেন, শুধুমাত্র একদিনের জন্য না, সারা জীবনের জন্য। বাপ্পা বলেন, তার এই জীবনের একটাই লক্ষ্য, একটা বৃদ্ধাশ্রম তৈরি করা, যাতে রাস্তায় পড়ে থাকা অসহায় মায়েদের বৃদ্ধাশ্রমে এনে তিনি সেবা করতে পারেন। আমরা সকলেই তার এই আশা যেন পূর্ণ হয়, এই কামনাই করি। তুমি এইভাবেই আরও এগিয়ে যাও বাপ্পাদা। তোমার এই নিঃস্বার্থ পথ চলা যেন সার্থক হোক। আমার এই A.B lifestyle থেকে তোমাকে অনেক শুভেচ্ছা রইল।